নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? মকর রাশি বা লগ্নে জাতক জাতিকাদের জন্য আগামীতে কি সুখবর আসছে আমরা দেখে নেব আজকে। যারা প্র্যাকটিক্যালিটি অনুসারে দেখতে চান তারা দেখবেন লগ্ন অনুসারে, এবং যারা মেন্টাল কী কী ক্ষেত্রে চেঞ্জেস হবে সেই অনুযায়ী দেখতে চান তারা দেখবেন রাশি অনুসারে। এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে কনফিউশন থাকে, রাশি অনুসারে দেখবো না লগ্ন অনুসারে দেখব। তো আশা করি আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের জন্য প্রথম সেকশনের যে তিনটি কার্ড সেটা আমরা পেয়ে গেছি, এবং এই ডেকটি থেকেও আমি তিনটি কার্ড নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আপনাদেরকে জানাবো যে আপনাদের জন্য কী কী মেসেজ আসছে। প্রথম ডেকটি থেকে আপনাদের জন্য কার্ড এসছে এম্পায়ার, তারপরে যে কার্ডটি এসছে সেটি এসছে ওয়ার্ল্ডের, এবং থার্ড যে কার্ডটি এসছে সেটি এসছে ডেথের। এবং এই ডেকটির বটম অফ the deck এসছে হচ্ছে স্ট্রেংথ, এবং আমি ওই ডেকটি থেকেও ক্ল্যারিফাইংগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। আপনাদের মধ্যে না একটা স্টেবিলিটি আসছে, আপনাদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি গ্রো করছে। অনেক দিন থেকে হয়তো আপনাদের মধ্যে না স্ট্রেংথের অভাব ছিল, নিজেদের প্রতি কনফিডেন্সের অভাব ছিল, কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না লাইফে ব্যালেন্স কী করে নিয়ে আসবেন, কী করে নিজেদের লাইফটাকে একটা ব্যালেন্সড পজিশন থেকে হ্যান্ডেল করবেন। ভীষণ কনফ্লিক্ট ছিল, সেটা নিজেদের মধ্যে মেন্টাল কনফ্লিক্ট হতে পারে বা বাইরের মানুষদের সাথে কনফ্লিক্ট হতে পারে, যেখানে আপনি কিছুতে চেয়েও নিজের স্ট্যান্ডটা নিতে পারছিলেন না। এবারে আপনার লাইফে প্রথম যে জিনিসটা আসতে চলেছে সেটা হচ্ছে স্টেবিলিটি, স্ট্রাকচার, নিজের জন্য স্ট্যান্ড নেওয়ার ক্যাপাসিটি, ঠিক আছে? উইদিন অগস্ট মান্থ ম্যাক্সিমাম মানুষ এখানে এক্সপেক্ট করতে পারেন যারা আজকে ভিডিওটা দেখছেন যে আপনাদের লাইফে সেই স্ট্রাকচার স্টেবিলিটি আসতে চলেছে। যেখানে যেখানে লাইফে ব্যালেন্স পাচ্ছিলেন না, যেখানে যেখানে মনে হচ্ছিল যে লাইফে কিছুতেই আমি চেয়ে একটা জিনিস ফুলফিল আর করে উঠতে পারছি না, সেই পজিশনে দাঁড়িয়ে এবারে আপনাদের লাইফে সেই সার্কেলটা কমপ্লিট হচ্ছে। যারা বাইরে যেতে চাইছিলেন, বাইরে চাকরি, জব ইত্যাদি বিষয়ে একটা নেগোসিয়েশনের প্রয়োজন আপনাদের জীবনে ছিল, সেই জিনিসটা হতে চলেছে। এবং অনেকের ক্ষেত্রে রিলেশনশিপে ভীষণ হেভি এনার্জি ফেস করছিলেন, সেটা বিট্রেয়াল, থার্ড পার্টি, যাই সিচুয়েশন হোক না কেন, সেই জিনিসটা কিন্তু উইদিন স্করপিও সিজন আপনাদের লাইফে এন্ড হবে। আমি পিন কমেন্টে দিয়ে দেবো স্করপিও সিজনটা। আমার এক্স্যাক্টলি দুটো মান্থের মধ্যে একটু নভেম্বর আর নভেম্বর ডিসেম্বর নাগাদ অনেকেরই কিন্তু চ্যাপ্টারটা এন্ড হয়ে যাবে, ঠিক আছে? তো আপনাদের জন্য এটাই এনার্জি। কিন্তু আপনাদের আরও একটা জিনিস যেটা আমি গাইড করব সেটা হচ্ছে নিজেদের মেন্টাল কনফ্লিক্টে ভুগবেন না। যখন নিজে কোনো ডিসিশন নিচ্ছেন সেই ডিসিশনটাতে না স্টিক থাকার চেষ্টা করুন, নিজের ইনটিউশনকে ফলো করুন, কারণ আপনাদের লাইফে একটা বিশাল চেঞ্জ আসছে, because এখানে ওয়ার্ল্ড আর ডেথের কার্ড কিন্তু একসাথে কম্বাইন করছে।